হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমি এই কঠিন সত্য বলতে চাই এই পর্ন ইন্ডাস্ট্রির। কালকে আমি স্কুলে গেছিলাম টুয়েলভের একটা ইম্পর্টেন্ট কাজের জন্য। গিয়ে আমার একটা বন্ধুর সঙ্গে ক্লাস করছিল এবং সেই বন্ধুটা বলছে যে ভাই তুই জিমে যাস, কিন্তু তুই জিমে যাস, তুই কি মাস্টারবেট করিস? আমি তো জিমে যাচ্ছি কিন্তু মাস্টারবেট হচ্ছে আমার, কী কারণ হচ্ছে সেটা বলতে পারছি না, কিন্তু মাস্টারবেট করছি, এর ফলে কি আমার মাসাল লস হবে বা আমার মাসাল কি কমে যাবে বা আমার বডি কি হবে না জিমে গেলে বা তার সঙ্গে মাস্টারবেট করলে কিছু হবে আমাকে বল না। আমি সেই প্রশ্নটা শুনে অবাক হয়ে যাই। কিছুক্ষণ পর তাকে একটা ক্লিয়ার অ্যান্সার যেটা সেই প্রশ্নর একদম সঠিক হতে পারে সেটা তোমার সঙ্গে শেয়ার করতে চাই তোমাদের সঙ্গে। তোমাদের লাইফেও এটা ভ্যালু অ্যাড করবে নিশ্চয়ই। তোমাদের এটা প্রশ্ন হতে পারে অনেক সময়, অ্যান্সার পেয়ে যাবে। ভাই শোন, তোর এই পর্ন অ্যাডিকশানের ফলে তোমার মাসাল লস হবে কি হবে না সেটা জানি না, কিন্তু এইটুকুনি জানি, তুই যদি জিমে যাস মাস্টারবেট করিস তাহলে তোর মেন্টাল হেলথ ফাঁকা হয়ে যাবে এবং তুই ডে বাই ডে ফ্যান্টাসির দিকে চলে যাবি, যার ফলে তুই নিজেকে ট্রেন করবি, নিজের ওয়াইফকে অন্য একজনের সঙ্গে সেক্স করতে দিবি, নিজে কোনায় বসে হস্তমৈথুন করবি, এরকমভাবে নিজেকে ট্রেন করবি বারবার। আর প্রশ্ন করবি সবাইকে যে জিমে গেলে আমার মাসেল লস হবে কি হবে না। তোর প্রশ্নটাই বাজে। তুই মেন পয়েন্টে ফোকাস কর। তুই পর্ন দেখবি কেন, ওয়াই দেখবি কেন? তোর কোনো ডিসঅ্যাডভান্টেজ নেই, ধর নেই, জিমে গেলে তোর মাসেল লস হবে না, তাহলে কি তোর জিম রোজ পর্ন দেখবি? তুই সেটাই বলতে চাইছিস? তাকে আমি বলি এটা, তাহলে তুই সেটা এটা এটা বলতে চাইছিস, তাকে বললাম তুই ফোকাস কর পয়েন্টে। তুই কেন করবি? তোর ডিস তোর ডিসঅ্যাডভান্টেজ তোর নেই, তোর অ্যাডভান্টেজও তো নেই, গুড অ্যাডভান্টেজ, তোর তো কোনো লাভও নেই এটা করে। তুই ডে বাই ডে কাক ফ্যান্টাসির দিকে চলে যাবি, তোর মেন্টাল হেলথ ফাঁকা হয়ে যাবে, নিজের সম্বন্ধে গিল্ট ফিল করবি তুই নিজেকে এবং নিজেকে বাজেভাবে ট্রেন করবি। কোনো লাভ নেই পর্ন দেখার, ওটার কোনো মানে হয় না করার। তাকে আমি বোঝালাম, ও মেন পয়েন্টে ফোকাস করছে না, ও ফোকাস করছে সেটা করলে কি হয়। ও ফোকাস করা উচিত ছিল যেটা করবো কেন, ওয়াই, আমার তো কোনো লাভ হচ্ছে না, লসও হচ্ছে না, ও তো লসই হচ্ছে বলা যেতে পারে, তাহলে আমি করবো কেন? পয়েন্ট হলো তুই অ্যাডিক্টেড হয়ে গেছিস, এবং সেটাকে ছাড়ার জন্য আমার ভিডিওগুলো দেখ, তুই অ্যাডিকশন ছাড়তে পারবি। কিন্তু এই ভিডিওর মূল উদ্দেশ্যটা বা তোকে যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হলো এই ম্যাট্রিক্স সম্বন্ধে, যে তোকে এমনভাবে ব্রেন ওয়াশ করা হচ্ছে যে তুই মেন পয়েন্টে ফোকাস করছিস না যে আমি পয়েন্ট দেখবো কেন। তুই নিজের ওয়াইফকে সেক্স করতে দিতে চাস অন্য কারোর সঙ্গে এবং নিজে মাস্টারবেট করতে চাস? আসতে বলছি কথাটা, চাস চাস না, তাহলে তুই দেখবি না, নিজের কথা দে, দেখবি না। ওকে, তাতে তোর লাভ হোক লস হোক, নিজের রেসপেক্ট কর, নিজের নিজের ইজ্জত রাখ মারাত্মক। এবং বলি আর একটা কথা, এই ম্যাট্রিক্স সম্বন্ধে, এই ওয়ার্ল্ডে যদি এই মাস্টারবেট করলে যদি কোনো সায়েন্টিফিক না আসে এমন যদি ওষুধ বের হয়, তাহলে মেডিকেল শপে তার দিয়ে বেশি সাপ্লাই কোনো ওষুধ হবে না, গ্যারান্টি লিখে দেবো। কারণ মানুষ মূল পয়েন্টটা ফোকাস করবে না, কেন করবে স্যার, তাতে তোর লাভ হোক লস হোক করবে কেন? নিজের একটা রেসপেক্ট রাখ। ওকে ওরম করবে নিজের ওয়াইফকে দিয়ে, আমি লাভ লস দেখবো না, আমি এটা করবো কেন? ছি, বলছি তো মেডিকেল শপের সব থেকে বেশি সাপ্লাই ওই ওষুধ হবে, কারণ মানুষ তখন ওই ওষুধ নেবে, কারণ মাস্টারবেট করলে তার কোনো সাইড এফেক্ট হবে না, তার ফলে নেবে। ফাঁক ওইসব ম্যানদের। হয়তো তুমি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, যে তুমি যদি ফোকাস করো মাস্টারবেট করার ফলে কী সায়েন্টিফিকটা বেনিফিট হচ্ছে তোমার ওপর সেটা, তাহলে তুমি কোনো দিনও মাস্টারবেট ছাড়তে পারবে না বা তোমার life day by day sit হতে থাকবে। এবং তুমি যদি নিজেকে পয়েন্টে ফোকাস করো যে করবো কেন, লাভ হোক লস হোক, আমি নিজেকে রেসপেক্ট করে আমি সব বাজে জিনিস করি না, তাহলে তুমি ছেড়ে দিতে পারবে, গ্যারান্টি দিলাম, এটাও লিখে দিতে পারবো। কিন্তু যেটা বললাম না মেডিকেল শপ সবথেকে ভিড় হবে, সেটা পুরো লিখে দেবো গ্যারান্টি, একদিন হয়তো বেরোবে, কারণ এই কলিযুগে কিছুই অসম্ভব না। এই ভিডিও পর্যন্তই। ভিডিওটা হয়তো ছোটো হতে পারে, কিন্তু আমি অনেক ভ্যালু প্রোভাইড করার চেষ্টা করছি সেই বন্ধুটাকে অ্যান্সার দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরও কিছু বলার প্রোভাইড করার। এই ভিডিও পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হবে পরের ভিডিওতে। আর একটা কথা, বিকাম এ স্ট্রঙ্গার।